হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম। তো আজকে চলে আসছি আমরা রবিবারের দিন মালয়েশিয়ার শপিং মলে। মালয়েশিয়ার শপিং মলে দেখতে আসছি ঈদ উপলক্ষে মালয়েশিয়ার শপিং মলগুলো কতটুকু মূল্য ছাড় দিয়েছে, সেই জন্যই মালয়েশিয়ার শপিং মলগুলোতে আজকে ঘুরতে আসছি। আর বিশেষ করে আজকে রবিবার ছুটির দিন, ছুটির দিনে অনেকেই ঘুরতে মুরতে বেরোয়। তো আমরাও আজকে তিন চারজন মিলে একসাথে ঘুরতে বেরোইছি। তো আমরা প্রথমেই আসলাম পার্কসনে, মালয়েশিয়ার বিশাল একটা সুপার মার্কেট, এটার নাম হলো পার্কসন। তো পার্কসনের দোতলায় ছিলাম, দোতলা দিয়ে ইলেকট্রিক পণ্যগুলো দেখে আসলাম। এখন যাইতেছি আমরা নিচে কাঁচা বাজারের এখানে, কাঁচা বাজার দেখতে যাবো। যে কাঁচা বাজারের এখানে, কাঁচা বাজার মানে নিত্য প্রয়োজনীয় জিনিস। এই রমজান মাসে যারা বাজার করে সেই বা রমজান মাসে যা যা প্রয়োজনীয় সেই বাজার দেখতে যাইতেছি। তো প্রথমেই ঢুকে দেখলাম আমার এক পরিচিত ভাই, সে আগে থেকে আইসা বাজার করতেছে, সে শশা নিছে। তা আমরাও কিছু বাজার ঘাট করবো এখন, বাজার ঘাট করবো এখান থেকে। তো মার্কেটে যতটা ভিড় দেখলাম আজকে এই রমজান মাস উপলক্ষে, বিশেষ করে রবিবার, আজকে রবিবার, তারপরে আবার রমজান মাস, এই দুয়ে মিলে মার্কেটে আজকে প্রচুর ভিড়। উপরেও যেরকম ভিড়, কাপড়ের দোকানগুলোতে যেমন ভিড়, ঠিক একই কাঁচা বাজারেও এরকম ভিড়। এই যে আমরা বাজার করতেছি, আমার সাথে যারা আছে তারা সবাই বেছে বেছে জিনিসপত্র নিতেছে, যা যা দরকার নিতেছে, আর আমি ঘুরতেছি। তো আমি চলে আসলাম মাছের সাইডগুলোতে। এখানে দেখেন সব ধরনের মাছও আছে, কিন্তু এখানে বেশিরভাগই সাগরের মাছ। বাংলাদেশের শিং মাগুর কই খুব কম পাওয়া যায়, তাই এখানে শুধু সাগরের মাছগুলো বেশি পাওয়া যায়। এই যে সাগরের মাছগুলো দেখতেছেন, তেলাপিয়া মাছ আছে এখানে, কিন্তু ঝিনুকও আছে। এই যেগুলো ঝিনুক প্যাকেট করে রাখছে, তেলাপিয়া মাছ আছে এখানে, সব ধরনের মাছই মোটামুটি আছে। কার্পু মাছ আছে। তো ওনারে আমি কার্পু মাছ দেখাইতেছিলাম যে কার্পু মাছ নেবেন নাকি, তা উনি বললো না, এই কার্পু মাছ নেবে না। তো সাথে সাথে এক মিয়ানমার ভাই আসছে, মিয়ানমারে জিজ্ঞাসা করলাম, এখানে দুইটা ইলিশ মাছও পাইলাম। মার্কেটের ভিতরে দুইটা ইলিশ মাছ পাইছি, কিন্তু এখানে দাম অনেক বেশি। ইলিশ মাছের সাইজ অনুযায়ী এখানে অনেক দাম বেশি। তো দেখছেন এই যে এখানে এই যে লাল লাল মাছগুলো, এগুলো সাগরের মাছ, এগুলো খেতে নাকি অনেক সুস্বাদু। আর এই মাছগুলোর প্রচুর দাম, মানে এই মাছগুলোর এত দাম বিশ্বাসই করতে পারবেন না আপনারা যে মাছগুলো 30 টাকা 35 টাকা কিলো মালয়েশিয়া রিঙ্গিত। আর এটা বলে সি কাপ, এটা বাংলাদেশে বলে কোরাল মাছ, এখানে বলে সি কাপ। সি কাপ দেখতেছিলাম আমরা। তো এই যে এখানে দেখেন সব ধরনের মাছই মোটামুটি আছে। তো রমজান উপলক্ষে কিন্তু কোনো জিনিসেরই মূল্য ছাড় নাই, আরও সব জিনিসের দাম মোটামুটি বেশির দিকে দেখা যায়। তো রমজানের বাজার মালয়েশিয়াতেও দাম বেড়ে গেছে, কিছু কিছু পণ্যের দাম মালয়েশিয়াতেও বেড়ে গেছে, শুধু বাংলাদেশেই বাড়ে না। আর এই যে দেখতেছেন এটা গুড়, এটা হলো ইন্ডিয়ান গুড়, এই যে মালয়েশিয়া। তো মাছগুলো তো দেখলেন, মাছগুলো দেখতে খুব সুন্দর, এই যে পাঙ্গাস মাছ, কিন্তু আমাদের দেশে কিন্তু পাঙ্গাস মাছ মরাটা কেউ খায় না। তো এখানে পাঙ্গাস মাছ মরা মানে বরফে রাখা পাঙ্গাস মাছই চলে, এগুলাই মানুষে খায়, খুব যত্ন করে খায় এগুলাই, কারণ বাংলাদেশে পাঙ্গাস মাছ মরাটা কেউ খায় না। আর এখানে মরাটাই মানুষ কেনার জন্য সিরিয়াল ধরে দাঁড়ায় থাকে। তো শেষে দেখেন এই যে এটা হলো মালয়েশিয়ান গুড়, এটা হলো আখের গুড়। আখের গুড় এটার কিন্তু দামও যেমন, এটা কিন্তু একদম পিওর গুড়, এটার ভিতরে কোনো ভেজাল নাই। বাংলাদেশে যেমন গুড়ের ভিতরে ভেজাল থাকে, এই গুড়ের ভিতরে কোনো ভেজাল নাই। আর এই গুড়টা অনেক খেতেও সুস্বাদু। তো রমজান মাসে আমরা একটা গুড় নিয়ে নিলাম, গুড়গুলো দেখতে যেমন সুন্দর, খেতেও এমন সুস্বাদু হবে। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা সবাই একটু ছড়িয়ে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে।